স্বাধীনতা দিবসের দিনেই উঠে আসলো অবৈধ ব্যবসার ছবি, যেখানে চোরাই কাঠ উদ্ধার করেছে বন দপ্তর। বলা চলে যে রানীর বাজারে কৈতুর বাড়ি এলাকা থেকেই সেই বিপুল পরিমাণ চোরাই কাঠ উদ্ধার করা হয়েছে। উদ্ধারকৃত কাঠের বাজার মূল্য প্রায় পাঁচ লক্ষ টাকা বলে জানা গেছে। এই বিষয় নিয়ে জানিয়েছেন সমস্তটাই এসডিএফও বেনসিং দেববর্মা। কি বললেন তিনি শুনুন।
পর আনুমানিক এক ঘন্টার পরে T R zero one A Y one five double seven Bolero truck ছয়গড়িয়ার দিক থেকে রানীবাজার দিকে যাচ্ছিল। তখন আমরা সেই গাড়িটাকে ডিটেন করি এবং আমাদের ডিটেন্টের আগে ড্রাইভার এবং গাড়িতে যে লোক ছিল তারা পালিয়ে যায়। অ্যাকর্ডিংলি গাড়িতে সার্চ করে আমরা সেগুন বোঝাই লক পাওয়া পাই, সেটা আমরা সিজ করে থানাতে নিয়ে আসি। এরপরে আইন মোতাবেক আমরা আমাদের এসডিএফ স্যারকে খবর দিয়ে এসডিএফ স্যারকে হ্যান্ড ওভার করে দিই।
গাড়ির গাড়ি যেটা মালিকের নাম তো আমি জানি।
গাড়ির মালিকের নামটা এখনো ইয়ে ডিটেন করতে পারছি না, সেটা স্যাররা পরে ইয়ে করবে।
হুম হুম। অসংখ্য।
আপনারা শুনলেন, অর্থাৎ বন বিভাগের কর্মীরা তল্লাশি চালিয়েছে সেই গাড়িতে এবং তারপরই সেই গাড়ি চালক সেই সময়টাতে পালিয়ে যেতে সক্ষম হলেও চোরাই কাঠগুলি উদ্ধার করা হয়েছে এবং বন বিভাগের কর্মীদের তারা বাজেয়াপ্ত করে তাদের নিজেদের হেফাজতে রেখেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।